বাবাকে দেখতে এসে প্রথম রাতটুকু তো গেল, আমরা এসে দেখা করলাম বাবার সঙ্গে। ও অনেকক্ষণ বাবার সঙ্গে সময় কাটালো, কথা বললো, বাবা বাবা করে ডাকলো।
শুভ সকাল আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো।
তারপর অনেকক্ষণ থাকার পর আমরা চলে আসি রেস্ট করার জন্য। ও খুবই ক্লান্ত ছিল, অনেকটা রাস্তা জার্নি করে এসেছে, সারা দিন জার্নি করেছে। সেই ভোরবেলা উঠিয়ে বেরোয়, তারপর সারাদিন লাগে। প্রথমে গাড়ি করে এয়ারপোর্টে আসে, এয়ারপোর্ট থেকে ওখান থেকে ফ্লাইট আবার দিল্লি আসে, দিল্লি থেকে আবার বাগডোগরা, সেখান থেকে আবার বাড়ি আসা জার্নি করে তিন চার ঘন্টা। তো প্রচুর ধকল। সকালবেলা সেই ভোরবেলা বেরিয়েছে, তো সেখান থেকে মনে করো আবার এয়ারপোর্টে এয়ারপোর্টে আবার লেট করে, তাই না, আর একটা নেক্সট ফ্লাইটের জন্য ওয়েট করে। তো এভাবেই অনেকটা জার্নি হয়ে যায়, মানে পুরো রাত্রি দশটার সময় ও বাড়ি আসে। দশটারও বেশি হয়ে গেছিলো, এগারোটা যখন আমি দিদি বাড়ি থেকে বেরোলাম এগারোটা বাজে তখন। তো ভাবো ভোর থেকে নিয়ে বারোটা এগারোটা। তো তারপর অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই কিছুক্ষণ অনেক তো বেশ কিছুক্ষণ বাবার ওখানে টাইম কাটিয়ে ও রেস্টের জন্য চলে আসে ঘরে, রেস্ট করে। তো পরদিন এটা সকালবেলা, জানা ছিল না আমাদের যে এই দিনটা এভাবে কাটার পর যে আমাদের জন্য কি ওয়েট করছে। তো কি আর বলবো তোমাদেরকে বন্ধুরা, মেন্টালি খুবই ভেঙে আছি, একদমই বলার মতো না, এমন একটা অবস্থায় আছি। খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তোমরা আমাদের পরিবার, তোমাদেরকেও জানানো দরকার, তোমাদেরকেও খবরটা দেওয়া দরকার। জানি এর আগে খবর পেয়ে গেছো তোমরা, তোমরা সবাই বলছো যে দিদিভাই বাবুনু তুমি বেশি কিছু দিতে না পারো কিন্তু ছোট্ট করে একটু আপডেট দাও। সবাই অনেক বলছো কমেন্ট বক্সে যে একটু হলেও ভিডিও দাও, আমরা দেখতে চাই। তো যে কারণে তোমাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটা এডিট করতে বসলাম। মন মেজাজ একদমই ভালো না, তারপরেও তোমাদের কথা, তোমাদের রিকোয়েস্টে এডিট করতে বসলাম আজকে। যাই হোক, মন মেজাজ যেরকমই থাকুক, চলতে তো হয়, তাই না? চলতে ফিরতে হয়ই আমাদের। জীবনটা থেমে থাকে না, জীবনটা সববার চালাতে হয়, চালিয়ে নিয়ে যেতে হয় ঠেলে ফেলে। কিন্তু বিশ্বাস করো, ভাবতে পারিনি যে এটাই শেষ দিন ছিল যেটা বাবার সঙ্গে কাটাবো। আসলে ডক্টরের কাছে যখন গেছিলাম হাসপাতালে, তখন ডক্টরবাবু বলেছিলেন যে উনি হয়তো আগের মতো আর সুস্থ হবেন না, যে বাড়ি নিয়ে গেলেই উনি হাঁটাচলা করবেন, একদম টনটনে হয়ে যাবে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, এরকম না। ওনাকে নিয়ে গিয়ে হালকা করে অক্সিজেন লাগিয়ে রাখো আর নার্সিংটা ভালো মতো করাও। পুরোপুরি আশ্বাস যদিও দেননি, কিন্তু এটাও ভাবিনি যে আজকের দিনটাই শেষ দিন হবে সত্যি। যাই হোক, আমি এখানটায় দেখো দিদি দিয়েছিল কালকে ভাত ওর জন্য, ডিম মাখা দিয়ে আর লঙ্কা পেঁয়াজ এইসবও দিয়ে দিয়েছিল। ঘরে আছে কি না, অনেকদিন পরে আসছি, মা তো যেমন ঠিকঠাক বাড়িতে রান্না বান্না করেন না শুনেছি, তাই জন্য আর কি ও দিয়ে দিয়েছিল সব। তো ভাতটা ও খায়নি রাত্রেবেলা, ওকে বললাম খেতে, আমরা তো দিদি বাড়িতে খেয়ে এসেছিলাম আর ও রাস্তায় খেয়ে নিয়েছিল, তাই ওর খাওয়া হয়নি। তাই ভাতটা সকালবেলা সোনু বলছে ও পান্তা ভাত খাবে, ও পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে বানিয়ে দিলাম পান্তা ভাত। দিয়ে আমি বসে গেলাম শাকটা বাছতে। ও শাক নিয়ে এসেছে, শাক ভীষণ ভালোবাসে, তাই এই যে পুঁই শাক নিয়ে এসেছিলো। তো এটা বাছছি, যদিও আমার ব্যথা, পুঁই শাক খেলে নাকি ব্যথা বেশি হয়, কিন্তু তারপরে কি করা যাবে, ওর যেহেতু শাক পছন্দ। তো আর একটা কী শাক যেন, পাট শাক ছিল, তো ওটা খুব বাড়তি বাড়তি ছিল বলে, তো আমি বললাম ঠিক আছে এটাই নিয়ে আসো তাহলে, ওর যেহেতু অনেকদিন ধরে খায় না, তাই না, ওর খাওয়া তো হবে, আমাদের কথা না হলে বাদই দিলাম, কারণ আমরা তো এখানে অল্টারনেট করে খেতেই পারি, কিন্তু ও যখন আসে তখন ওর পছন্দের খাবারগুলোই ওকে দেওয়া উচিত। তাহলে ওখানে তো সব কিছু পাওয়া যায় না, ওখানে শাক টাক পাওয়া যায় না, তাই না, যে কারণে অত বাজ বিচার আর করি না ও আসলে। তাই এই শাক বেছে নিয়ে রান্না করব। এই যে বাসনপত্র ধুয়ে সব নিয়ে আসলাম, আবারও ওই একই কাহিনী, ওই বাসনপত্র কাপড় চোপড় সব ওই কলপাত থেকেই ধুয়ে নিয়ে আসতে হয়, কারণ এখন আর বলছি না পাইপ নিয়ে এসে ঘরের সামনে, কারণ তখন তো নিজের মতো করে চলতাম, একা ছিলাম, কিন্তু এখন ব্যাপারটা একটু আলাদা হয়ে গেছে, তাই আর ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখানটায় দেখো এই যে রসুন ফোড়ন দিয়ে দিলাম, রসুন না পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, আর একটু জিরে আর একটা শুকনো লঙ্কা ছিল ওই দিয়ে ফোড়ন দিয়ে এই যে ডালটা দিয়ে দিয়েছি। আমি আসলে মুসুর ডালে পাঁচ ফোড়ন দিই, তো পাঁচ ফোড়ন ছিল না, মা পছন্দ করেন না, তো যে কারণে জিরাটা একটু দিয়ে দিলাম। ডাল ফোড়ন হয়ে গেছে দেওয়া। এবারে এই যে পটলটা ভেজে নেব। তাহলে ডাল থাকছে, পটল ভাজা, শাক আর চাল কুমড়োর ঘন্ট। ও বলছে আজকে মাছ টাছ আর কিছু খাবো না, আজকে নিরামিষই খাওয়া হবে, এই দিয়েই হয়ে যাবে। তো এইদিকে আবার মা বাজার থেকে হঠাৎ করে দেখি যে চাল কুমড়ো, একটু মাছ অল্প একটু, আর এই যে মাছের ডিম ছিল আর কি, এগুলো নিয়ে আসে। তো চাল কুমড়োটা উনি ঘন্ট করতে বলেন, তাই চাল কুমড়োটা ঘন্ট করছি। এখানে পেঁয়াজ, একটু জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। তো চাল কুমড়ো ঘন্ট, মাছের ডিমের ভাজা, ডাল, শাক, আর হলো কি ছিল, পটল ভাজা। হ্যাঁ, তো এই রান্না বান্না হলো। তো এবারে দিয়ে দিচ্ছি। রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম, তো বারোটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো ওকে বলছি কোন পিসটা খাবে বলো, একটা পেটির মতো আছে, একটা পিসের মতো। ও বলছে পেটির মতোটা খাবে, তো পিসটা তুলে নিলাম।
কারণ অল্প মাছ আছে তো সবাই আর কি খাবো, ব্যাস শেষ হয়ে যাবে আর কি। একটা পিসই বেঁচে ছিল, আমরা খেয়ে, এই যে তো ওদিকে আয়ুষ ছিল, ও কিছুতেই খাবে না, তো মা আবার জোর করে ওকে বসিয়ে দিল। আমরা বলা বলি করছিলাম, কিছুতেই বসছিল না, তো মা ওই যে জোর করে বসিয়ে দিল। তারপরে এই যে এখন বসেছে, একটা পিস বেঁচে ছিল, ওকেও দিয়ে দিলাম ভাত দিয়ে, তখন সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। বাবার যে অ্যাক্টিভিটিগুলো ছিল সেগুলো খুব মনে পড়ে, যে এই যে ঘরটা করছিলাম, এই ঘরের ভিতরে আবার ঘর বানিয়ে থাকতো, বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ জিনিস বানাতো, সমস্ত কিছু সুন্দর করে এসে করা, মানে কি বলবো, প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে যেটা বানাবে নিখুঁতভাবে, কাঠের এত সুন্দর সুন্দর জিনিস, হ্যাঁ, ছুরি কতগুলো বানিয়ে রাখে, পাখা বানিয়ে রেখেছে। একটা পাখা তো আমাকে নিতে বলেছিল সেদিনকে, যখন রাত্রেবেলা গরম লাগছিল, কারেন্ট চলে গেছে, আমাকে হাওয়া করতে বলছিল, মাগো গরম লাগছে, তো মানে ছটফট করছিলাম, বলছি বাবা কি হয়েছে, বলে বাবা গরম লাগছে, তো আমি হাওয়া করছিলাম। তো তখন আমাকে বলছে এই পাখাটা না নিয়ে যাবে, এই পাখাটা খুব ভালো, ঠিক আছে, এটা ছেড়ে যাবে না, ছেড়ে গেলে কিন্তু গায়েব, এরকম বলছিলেন উনি। তো সেই জন্য এই পাখাটাকে আমি যত্ন করে রেখে দিয়েছি। আর এই পাখাটা যখনই দেখি না আমার খুব কষ্ট হয়, চোখে জল চলে আসে। এই পাখাটাকে আমি যত্ন করে রেখে দেবো ওনার স্মৃতি হিসেবে। কি নিখুঁতভাবে উনি বানিয়েছেন সুন্দর করে বেতের ইসে দিয়ে, বেতি হয়তো ওটা, বা হচ্ছে ওই সুপারির কি বলে নারকেলের যে সেগুলো হয় না, সেটা দিয়ে হয়তো, আমি দেখাবো তোমাদের। তার উপর থেকে আবার পালিশ করে দিয়েছেন উনি সুন্দর করে। তো ওই পাখাটা আমি নিয়ে যাই বা এখানেই থাকবে, কিন্তু আমি যত্ন করে রেখে দেবো ভিতরে ঢুকিয়ে স্মৃতি হিসেবে বাবার। মানুষ দেখো, মানুষ চলে গেছেন, কিন্তু ওনার স্মৃতিগুলো রয়ে যাবে, ওনার হাতের কাজগুলো রয়ে যাবে, তাই না? সেজন্যই সুন্দর করে রেখে দেবো স্মৃতি হিসেবে। ওনার পায়ের ছাপগুলো তুলে রেখেছি, ছাপ তুলে রেখেছি আলতা দিয়ে, ওটাকে বাঁধিয়ে রাখবো, এই আর কি। ওনার স্মৃতি সেগুলোকে তো আঁকড়ে রাখা যাবে। ভীষণই কষ্ট হয় আর কি এগুলো যখন মনে পড়ে। আর জানো তো, যখন বাবাকে নিয়ে যাচ্ছিল তখন একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছিল যে খুব কান্না পাচ্ছিল এই কথাটা ভেবে, যে এবার যখন আবারও স্কুল ছুটি হবে সোনার, সামার ভ্যাকেশন হোক বা উইন্টার ভ্যাকেশন হোক, বাড়ি আসবো। তো এই যে উনি বলতেন, বিবান খেয়েছিস তো, খেয়ে এসছিস, আয় ছাতু গুলিয়েছি দেখ টেস্টি হয়েছে আয়। এই কথাটা কে বলবে? বারবার এই কথাটা আমার মনে পড়ে যাচ্ছিলো আর এত কান্না পাচ্ছিল যে এই কথাটা কে বলবে এখন। খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে ঘরদোরগুলো মুছে নিচ্ছি, এটো কাটা সব মুছে নিয়ে ওদিকে পুরো ঘরদোরও মুছে নিচ্ছি। সকালে একবার মুছে নিয়েছিলাম বারান্দাটা, কিন্তু আবারও নোংরা হয়ে গেছে। এই যে বারবার ওঠা নামা, ধুলো বালি, বাড়ির কাজ হলে বুঝতেই পারছো কত ধুলো হয়, সারাদিন যতই মোছো না কেন কম পড়ে যায়। আর হ্যাঁ, ওই যে চেয়ারের উপরে কম্বলটা দেখছো, ওটা বাবাকে ও দি মানে বাবাকে যখন নিয়ে গেছিলো তখন তো সাথে তোষক, বাবার ব্ল্যাঙ্কেট, বালিশগুলো সমস্ত কিছুই তো দিয়ে দেওয়া হয়েছিল, বাবার জামা কাপড় থেকে শুরু করে বাবার সব কিছুই। তো সেই জায়গায় এই কম্বলটাও ও দিয়েছিল তখন, যদি লাগে সেই কথা ভেবে আর কি। কারণ তখন ফিজিওথেরাপি করাতে অনেক অনেক কিছুই লাগছিল, হাতে হাত উঁচু করে দিতে হয়, পা উঁচু করে দিতে হয়, সে কারণে তো সে কারণে দিয়েছিল। তো তারপর এটা ওরা বাইরে আর কি, বাইরে যে বেডটা আছে সেটার মধ্যে পেতে রেখেছিল, আর উপরে বেড কভার একটা পেতে বাবাকে ওখানেও মাঝে মাঝে শোয়াতো। তো তারপর এয়ার বেডটা ও যেহেতু বাবার জন্য নিয়ে এসছে, বেটার অপশন যখন ছিল তো সেটাই দিয়ে ফোন করে নিতে বলেছে। যখন বেটার অপশন চলেই এসছে তখন এই গরমে এই কম্বলের উপর কেন শোয়াবে বাবাকে বলো? এরকম ব্ল্যাঙ্কেটের উপরে তোমরা একটা বেড কভার পেতে শুয়ে দেখো, সত্যি কিন্তু ভীষণ গরম লাগে এগুলো। আর গরমে মানে ঠান্ডার দিনে এগুলো একটা নিলেই হয়ে যায়, এত মোটা এটা। এটা আমি ছেড়ে গেছিলাম, সমস্ত কম্বলগুলো তো নিয়ে গেছি কোচবিহারে, এটা ট্রলিতে ঢুকছিল না তাই এটা ছেড়ে গেছি। তো ঠান্ডায় আসলে এটা দিয়েই কিন্তু আমাদের হয়ে যায় পুরো ঠান্ডা, মানে আর দুটো তিনটে কম্বল লাগে না, এটাই একটা দিয়ে হয়ে যায়। এই একটাই কম্বল বাড়িতে আমি ছেড়ে গেছি। তবে দেখো একটা কম্বল কোনো ব্যাপার না, কারণ এই জীবনে কত টাকা খরচা হয়ে যাচ্ছে, কত টাকা হয়ে গেছে তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই আমাদের। কারণ হচ্ছে টাকা পয়সা তো খরচা করার জন্যই, তাই না? কত আসবে কত যাবে ওগুলো কোনো ব্যাপার না। কিন্তু মেইন কথা হচ্ছে যখন বেটার অপশন এসে গেছে এয়ার বেডটা, তো তখন ও কম্বলের মধ্যে বাবাকে আর কেন শোয়াবে বলো এই গরমের মধ্যে। তো যে কারণে ও ওটা নিয়ে যেতে বলেছিল আর কম্বলটা দিয়ে যেতে বলেছিল। আর কম্বল তো বাবার কম্বলও ওখানটায় লাল কম্বলটা যেগুলো আর কি ছিল সব দিয়ে দেওয়া হয়েইছে। তো যে কারণে আর কি এটা ও তখন মানে বলে যে ওটা নিয়ে যাস আর এটা দিয়ে যাস কম্বলটা। আর যেহেতু ফিজিওথেরাপিটাও বন্ধ হয়েছিল তাই এতগুলো কম্বলের তো আর দরকারও পড়েনি এই গরমে। তো যাই হোক সেই কারণেই আর কি এই কম্বলটা চাওয়া। আর এটা ওই কালকে নাকি দিয়ে গেছে। আমি বললাম কম্বলটা বাইরে আছে ঢুকিয়ে রাখতে পারতে, মাকে বললাম, তো মা বললো এই তো কালকে দিয়ে গেছে। দিয়ে গেছে তখন তো ভাবলাম যে এটা হয়তো একবারে ধুয়ে টুয়ে তারপরে ভিতরে ঢোকাবো, তাই ভাঁজ করে বাইরেই রাখলাম।
ওকে বলছি যে বাবার কোনো কাজ আছে নাকি আমি করে দিই তাহলে, এরকম কিছু কাজ বা কিছু খাবার কি খাচ্ছে না খাচ্ছে আমি বানিয়ে দেবো। তো বাবা বলছে কোনো, ও বলছে বা সরি ও বলছে কিছু খায় না। তো বলছি কিছু খায় না এটা কেমন কথা, বলে লিকুইড। তো বলে তোমার সেরকম কোনো কাজ নেই, তোমাদের কোনো সেরকম কাজ নেই, যা করার আমি করছি। তো এরকমটাই বললো। তো সেই জন্যই আর কি, কী করবো ভাবছি, কিছু করার তো নেই। ও বলছে যা করার আমি করছি, চুপচাপ যাও তুমি এখান থেকে। তো আর কিছু বলার নেই আমার। তো ওই যে এখন সাফ সাফাই করছে, ওকে জিজ্ঞেস করছিলাম আর কি যে কিছু খাওয়াতে লাগলে আমি বানাই, কিছু করি, তো বলছে কিছু নেই। আসলে আগের তুলনায় অনেকটাই চাপ কমে গেছে। আগে যেরকম তিন চারবার করে পটি করতো, খাওয়া দাওয়া করাতে হতো, তাই না? এক দেড় ঘন্টা দু ঘন্টা পর পর খাওয়া দাওয়া করাতে হতো, পটিও করতো, সেগুলো সাফ করতে হতো। এগুলো করেছি আমরা, করেছিলাম একটা মাস। তো তখন প্রচুর চাপ ছিল, বললাম না দশটা মিনিট এই যে বসে কথা বলছি এটারও সেরকম সময় হয়ে উঠতো না। কিন্তু এখন তো না তো উনি খাচ্ছেন, ওই একটু লিকুইড ঢেলে দিতে হচ্ছে, আর না তো উনি সেরকম পটি টটি করছেন, মানে কোনো কিছুই আর তেমন নেই যে করব। ওরকমও যদি থাকতো না যে অনেক কাজ করতে হচ্ছে, তাও ঠিক আছে বাবা, আগের মতো আছে, তাও ভালো লাগতো, তাও করা যেত, কোনো অসুবিধা ছিল না। কাজটা বড় কথা নয়, মানুষটা কী কন্ডিশনে আছে না সেটা বড় কথা। যে কন্ডিশনে আছে না, মা তো সেরকম একটা জানে না, বলছে এরকম, নাহলে মাছটা আনতাম না, ও তো খেতেই চাচ্ছিল না। যাক, রেগুলার তো ভিডিও ছাড়তে হবে, নাহলে অনেক কথা, যেটুকু পারি একটা ছোটো করে আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করি।
বাবাকে দেখে আসলাম কিছুক্ষণ আগে, সবাই এসছে নাকি, পিসিমা পিসেমশাই আরও অনেকে, দিদি জামাইবাবুরা সবাই মিলে দেখা করলাম। বাবার সঙ্গে ওখানে দেখা টাকা করে চলে আসলাম। আমি চা বানাচ্ছি, সবাইকে বসিয়ে দিয়েছি। সোনুবাবুকে বিস্কিট আর দুধ আনতে বললাম। চলো ফটাফট চাটা বানিয়ে নিই। ও আস্তে আস্তে জলটা ততক্ষণে গরম হোক, তাই না, এগিয়ে থাকবে।
পনেরো দিন বেশি।
আমার শ্বশুরমশাইয়ের একমাত্র বোন, নিজের বোন আর কি, পিসিমা, পিসেমশাই, তারপরে হচ্ছে ওনার মেয়ে দিদি, মানে আমার ননাস, তারপরে হচ্ছে জামাইবাবু, তো ওরা সবাই এসেছিলো বাবার সঙ্গে দেখা করার জন্য। আমরাও দেখা করে গেলাম তখন, তখন আমি সে শ্যুট করিনি আর কি। তো যাই হোক, দেখা করে যাওয়ার পর আমাদের বাড়ি ওনারা গেলেন, তো ওনাদের একটু চা বিস্কিট করে দিলাম আমি, চাটা করে দিয়ে ওনারা খেয়ে দিয়ে একটু গল্প গুজব করে ওনারা চলে গেলেন। আর তারপর এদিকে আজকে একটু ভগবত গীতা পাঠ আর কীর্তন হবে, তো সে কারণে এদিকে চলে আসলাম আর কি। এতক্ষণ তো সন্ধ্যাবেলা ওনারা বাড়িতে ছিলেন, তো ওখানেই ব্যস্ত ছিলাম আমি, তো যে কারণে এখন আসলাম আর কি। তো ততক্ষণে এদিকে এই যে প্রীতি ওরা এসছে, ওরা সবাই যোগাড় যন্ত্র করে নিয়েছে, তো সব হয়েই গেছে। তো এখানটায় এই যে বড়মশাই ও লাইট ফাইট আর কি সবাই মিলে লাগিয়ে দিচ্ছে। আর আমার ভিডিও কোয়ালিটি দেখেছো, এই যে এরকম এরকম কেন হয় বলো তো? কারণ আমি না, আমার অভ্যেস, আমি ক্যামেরাটাকে হাতে নিয়ে উপরে করে ভিডিও করতে পারি না। সবাই জানে কিন্তু যে আমি ব্লগ করি, এরকম কেউ নেই এখানে যে বলবে না আমাকে ক্যামেরায় আনবে না। তো সেই হিসেবে আমার কোনো ভয়েরও কিছু নেই, কিন্তু আমার না অভ্যেস হয়ে গেছে যে আমি ক্যামেরাটা নিচে করেই ব্লগ করি সবসময়। তার মধ্যে যেখানে ধরো বয়স্ক লোকেরা আছে, বড়রা আছে বা অনেক লোক আছে, বা হচ্ছে যেখানে আমি কমফোর্টেবল ফিল করি না, তো সেখানে আমি এভাবেই বেশিরভাগটা শ্যুট করি। আর যেখানে আমি খুবই বেশি কমফোর্টেবলি শ্যুট করতে পারি, যেমন আমার মা আছে, দিদি আছে, ওদেরকে আমি শ্যুট করতে পারি কমফোর্টেবলি, তো সেখানে কিন্তু আমি উপরে করেও কখনো কখনো শ্যুট করি, বা আমি যখন একা একা শ্যুট করি তখনও আমি উপরে করে করি। কিন্তু কোথাও বেরোলে আমি তো, আমরা যেহেতু ইউটিউবার, আমরা যেখানেই যাই না কেন, যাই করি না কেন, আমরা তো সেটাই তুলে ধরবো, তাই না? এটা যারাই ব্লগার তারাই সেটা করে। কারো বাড়ি গেলে, আমাদের বাড়ি যদি কোনো ব্লগার আসে তারাও শ্যুট করে।
তোমরা আমাদের পরিবারের সদস্য, আমি যদি কোনো কিছু শেয়ার করি সেটা তোমরা জানো, যেটা শেয়ার করব না সেটা কিন্তু তোমরা জানবে না, তো বুঝবে না। তো সে কারণে তোমাদের মনে অনেক ধরনের প্রশ্ন হয়, তো যে কারণে সেগুলো জানানো আমাদের কর্তব্য, দায়িত্ব।
The boy was practicing ninjutsu. Suddenly he made a noise while walking, so his master immediately stood up. He punished the boy without hesitation.
তাই যেটুকু পারি, যেটুকু করা যায় শেয়ার, ততটুকু আমরা শেয়ার করে থাকি তোমাদের সঙ্গে।
The boy endured the pain and continued to practice. This was a required course to be a ninja. At night the boy
আমিও কিন্তু কোথায় যাচ্ছি, কি করছি সেটাও আমার তোলার আমার মনে হয় প্রয়োজন। কারণ কি বলতো, না হলে আমাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়। এই ধরো আমি যাওয়ার সময় যে বাবাকে দেখে গেছি সেটা যদি আমি মানে ক্যাপচার না করতাম তাহলে অনেকে বলতো যে তুমি চলে আসলে অথচ বাবার সঙ্গে একবার দেখা করলে না। সেই প্রশ্নগুলো কিন্তু আমাকেও ফেস করতে হয়, তাই না? তাই আমি কি করি, আমি আমি সত্যি আমি ক্যামেরার জন্য চলি না, আমি চলছি যা করছি সেটুকু শুধু ক্যাপচার করার জন্য মোবাইলের ক্যামেরাটা অন করে রাখি শুধু। কিন্তু আমি মানে ভিডিওর জন্য কোনো কিছু করছি তা তো নয়, আমি আমার লাইফস্টাইলে যেভাবে চলি, যেটা করি, আমার দায়িত্ব কর্তব্যবোধ থেকে সেটুকু আমি তুলে ধরি।
যাক, এদিকে তো কীর্তন হচ্ছে, আমার না বই পাঠ শুনতে ভীষণ ভালো লাগে, তার সাথে কীর্তনও ভীষণই ভালো লাগে। আর শুনতে শুনতে এক পর্যায়ে গিয়ে আমার চোখ থেকে জল বেরোবেই আর কি এরকম। এমনিতেই কীর্তন শুনলে আমার কান্না পায়, মানে তখন আমি অন্যরকম একটা জগতে চলে যাই আর কি, ধ্যানে জ্ঞানে শুধু কৃষ্ণ ভক্তি চলে আসে আর কি আপনা থেকে, আর কান্না পেয়ে যায়। তার উপর থেকে যেহেতু আজকে বাবার জন্য স্পেশালি হচ্ছে, তো আরও বেশি কান্না পাচ্ছে, কেন জানি না, কারণ বাবার এই অবস্থা আর কি। খুবই খারাপ লাগছিল, কষ্ট লাগছিল। বাবার পাশে বসে অনেকক্ষণ বাবার সঙ্গে গল্প করলাম, বাবাকে ডাকলাম, জানো তো এক পর্যায়ে গিয়ে বাবা বাবা ওকে ডাকতে ডাকতে উনি আবার একটু নড়লেন, একটু মনে হচ্ছে আমাকে রেসপন্স করলেন আর কি, এরকম মনে হচ্ছে। তারপর দেখছি মুখটা একটু কাঁপা কাঁপা মনে হচ্ছে এরকম। সবাই দেখলো আর কি, ওখানে কাকিমারাও ছিল, সবাই দেখলো যে একটু রেসপন্স করলেন উনি। এরকম মুহূর্তে এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা ছিল জানো তো, কারণ এখন বাবা যেন একটা ঘোরের মধ্যে ঘুমাচ্ছে। ও অনেকবার গিয়ে ডাকাডাকি করেছে, এরপরে আবার রাত্রেবেলা গিয়ে যে বাবা বাবা একবার যদি রেসপন্স করে, বলছে একবার যদি কিছু বলে, যে কিছু চায়, আমি সব পুরা পূরণ করে দেবো আর কি। বাবার যদি কিছু ইচ্ছে থাকে, কিছু বলতে চায়, আমি সব কিছু করতে রাজি আছি। কিন্তু এটা কি আর সম্ভব বলো, বাবা কোনো কথা বলার মতো অবস্থায় নেই। তো ওর কথা শুনে ভীষণ কষ্ট লাগছিল, সারাটা রাত নাকি ও ঘুমোতে পারেনি, ছটফট ছটফট করে কাটাচ্ছিল আর কান্না করছিল আর কি। বলছিল যে কিছু যদি একটা আমাকে বলুক, কি চায়, কি বলতে চায়, আমি পৃথিবীর সব কিছু করতে রাজি আছি। আর ও বলছিল যে এর আগের দিনও রাত্রেবেলা নাকি ওর বারবার মনে হচ্ছিল যে বাবা কীরকম করে ওকে ডাকতো আর কি, কী করে ডাকতো, সেই ডাকগুলো ওর কানে বারবার ভাসছে আর ওর কষ্ট হচ্ছিল। তো ওর অবস্থা দেখে আমারও খুব কষ্ট পাচ্ছিল, চোখে জল আসছিল। যাই হোক, আগের দিনও ওর ঘুম ঠিকঠাক হয়নি, পরের দিনও অনেকটা রাত এখানে আমরা জেগে, কারেন্টটাও বারবার যাচ্ছিল জন্য আমি একটু হাওয়াও করছিলাম বাবাকে, প্রসাদ টসাদ খেয়ে এই যে ও ব্যাটারিগুলো সব ঢুকিয়ে দিচ্ছে। কীর্তন কমপ্লিট হয়ে গেছে, সবাই চলে গেছে, এখন মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে। কালকেও ঠিকঠাক ঘুম হয়নি আর ক্লান্ত হয়ে এসেছিল, আর আজকেও অনেকটা রাত জাগা, তাই ওরও ঘুম পেয়ে গেছিলো প্রচণ্ড। আমরা গিয়ে ঘুমিয়ে পড়ি। আর রাত্রে যে এরকম ঘটনা ঘটবে সত্যি আমরা ভাবতেও পারিনি। ও যদি জানতো যে এরকম হবে তাহলে সত্যি ও নড়তো না ওখান থেকে, বাবার কাছ থেকে। আমরা কেউই বাবার কাছ থেকে সরে যেতাম না আর কি, এরকমটা হতো আর কি। সারা রাত জেগে হয়তো বসে থাকতাম যদি জানা থাকতো। যেরকমটা এর আগেও দেখেছো আমরা বাবাকে বিছানায় শুইয়ে আমরা নিচেই শুয়েছিলাম। একদিন সোনু ওই বিছানাটাই শুতে চাইলো, পরে আমি ওখানে গিয়েছি সোনুর কাছে, ওর পাপা এখানেই ছিল বাবার কাছে। আজকে কীর্তন চলাকালীন জানো তো প্রত্যেকটা মানুষ কোলাগুলি করে এত হাউমাউ করে কান্না করেছিলাম বলার মতো না। সোনুর পাপাও ভীষণ কষ্ট পাচ্ছিল, ভীষণ কান্না করছিল বাড়ি এসে, বলে আমাকে একবার কিছু বলুক, একবার সাড়া দিক, এরকম করে কান্না করছিল। যাক, যেহেতু পাশাপাশি রুম দুটো, মাঝের দরজাটাও খোলা, সেই জন্যই আর কি আমরা এসে শুয়ে পড়ি। সকাল সকাল এরকম একটা খবর যে ওয়েট করেছিল গো, সেটা ভাবতে পারিনি।
যাক, ওনার আত্মার শান্তি কামনা করছি। তোমরা সবাই প্রে করো ওনার আত্মার শান্তি যেন হয়, যেন উনি অনেক অনেক ভালো একটা জীবন আবার ফিরে পান, নতুন একটা সুন্দর জীবন, এরকম কষ্টের নয়।